ماشاءالله به جمعیتمون.
سلامت باشین انشالله.
ইসমাইল কানি এ যেন এক রহস্যের নাম, যিনি ইরানের অভিজাত বাহিনী আইআরজিসির এলিট কুদস ফোর্সের প্রধান। তার সন্দেহজনক কিছু গতিবিধির কারণে অনেকে তাকে অভিহিত করেন মোসাদের গুপ্তচর হিসেবে। আবার তার হুঙ্কার যেন কম্পন ধরিয়ে দেয় ইসরায়েলকে। মোসাদের টার্গেট সাধারণত লক্ষ্যচ্যুত হয় না, কিন্তু ইসমাইল কানি যেন সেই মৃত্যুফাঁদ থেকে একাধিকবার বেঁচে ফিরেছেন। ১৩ জুন ইরানে ইসরায়েলের হামলায় আইডিএফ দাবি করেন কানি নিহত হয়েছেন। এ খবর প্রচারিত হয় ইরান সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। এরপর থেকেই তিনি ছিলেন নিখোঁজ। সবাই ধরে নিয়েছিল তিনি নিহত হয়েছেন। তবে যুদ্ধবিরতির পর সবাইকে চমকে দিয়ে তিনি জনসমক্ষে আসেন। ঘটনা এখানেই শেষ নয়। গত বছর লেবাননে ইসমাইল কানির সফররত অবস্থায় তাকে লক্ষ্য করে বিমান হামলা চালায় আইডিএফ। তাদের দাবি ছিল কানিকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় ইরানে নেমে এসেছিল শোকের ছায়া। তবে কিছুদিন না পেরোতেই তিনি আবার তার অস্তিত্বের জানান দেন। এই ঘটনার পর থেকেই মূলত তাকে নিয়ে রহস্যের সৃষ্টি হয় এবং ইরানের গোয়েন্দারা তাকে কড়া নজরদারিতে রাখেন। এদিকে ইরান ইসরায়েল সাম্প্রতিক যুদ্ধে ইরানের সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানে ইসরায়েল। এছাড়া সামরিক পর্যায়ে সর্বোচ্চ কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরা টার্গেট কিলিংয়ের শিকার হন, যা শুধু সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই সম্ভব ছিল। একাধিকবার ইরানের রাষ্ট্রীয় ও সামরিক গোয়েন্দা তথ্য ফাঁস এবং ইসমাইল কানির এমন রহস্যজনক আচরণের ফলে তাকে ইসরায়েলের এজেন্ট হিসেবে অভিযোগ উঠেছে। তবে এসব অভিযোগ ও গুজব উড়িয়ে দিয়ে ইসমাইল কানি নিজের এক্স অ্যাকাউন্টে পোস্টের মাধ্যমে হুমকি দিয়ে বলেন, তাদের নিয়ে ইসরায়েল গুজব ছড়াচ্ছে, তাদের এজেন্ট তো দূরের কথা, বরং তিনি ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন। অন্যদিকে মোসাদের ফার্সি ভাষায় এক্স অ্যাকাউন্টে দাবি করা হয়েছে কানি তাদের কেউ নন। এমন অবস্থায় ইসমাইল কানিকে ঘিরে রহস্য যেন আরও ঘনীভূত হচ্ছে। তিনি কি সত্যি ইরানের একনিষ্ঠ যোদ্ধা, নাকি ভিতর থেকে ফাটল ধরানো এক অদৃশ্য চর? একসময় যে নাম ছিল প্রতিরোধের প্রতীক, আজ সেই কানি হয়ে উঠেছে যুদ্ধ, সন্দেহ আর শঙ্কার অন্য নাম। Sharif Rahat, news desk, Hello Bangla.